Hello what's up guys, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলতে যাচ্ছি সার্ভাইভাল অ্যাডভেঞ্চার। আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আজকের কি কি হয় আমরা দেখা যাক। তো এখানে দেখো লগ ইন করার সাথে সাথে আমাদের এখানে কিছু রিওয়ার্ড দিচ্ছে। প্রথম দিনে কি আছে, দ্বিতীয় দিনে কি আছে। প্রথম দিনে পাঁচটা জলের এখানে এটা কি আছে, বালতি আছে, কয়েন আছে, কিছু মাংস আছে, কয়েন আছে, আর এখানে আর কিছু আছে জানি না সেগুলো কি। তো চলে এসেছি দেখতে পাচ্ছ আমাদের গেমে। আর এখন আমরা এখানে রয়েছি। আর আজকে আমাদের বাড়িটা পুরো কমপ্লিট করতে হবে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের বাড়ি, যেটা আজকে পুরো কমপ্লিট করব। কালকে হাফ করা হয়েছিল, ছাদ হাফ হয়েছিল, আজকে পুরো কমপ্লিট করব। তো এখন আমরা বাড়ির ভেতর ঢুকি। আর বাড়ি দেখতে পাচ্ছ আমাদের এটা বাড়ি। আর এই সাইডে দিকে দেখতে পাচ্ছ এটা জঙ্গল। জঙ্গলের পুরো কিনারের কাছে এটা আমি বাড়ি করেছি। এটা সুরক্ষিত জায়গা বলে মনে হয়। আর দেখতে পাচ্ছ এক সাইড আমার এখন হয়েছে, এখন এই সাইডের দিকে পুরো খোলা আছে। এখানে অনেক কিছু লাগাতে হবে। তো এখান থেকে ক্যান পেল বলে কিছু জিনিস আছে, যেগুলো কাঠ আর কি, এগুলো লাগালে তবে আমরা বাড়ির ছাদটা করতে পারবো, নাহলে কোনোভাবে করতে পারবো না। আমার কাছে যে কটা ক্যান আর পাতা ছিল সব কটা আমরা লাগিয়ে দিয়েছি। এখন আমার ফের ক্যান আর পাতা জোগাড় করতে হবে। আর এখন দেখতে পাচ্ছ সূর্যের আলো কেমন পড়েছে, বালি চকচক করছে। আর জঙ্গলের ভেতরে এখন আমরা ঢুকিনি, তাই এখন আমরা জানি না জঙ্গলে কী কী ধরনের জন্তু জানোয়ার আছে। তো এখানে একটা দেখো কিছু একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা কী লেখা আছে একবার দেখা যাক। তো এটা পড়লে বুঝতে পারবো। আর দেখতে পাচ্ছি এখানে কিছু ক্যান আছে, এগুলো আগে কালেক্ট করে নিই, তারপরে ওটা পড়বো কী লেখা আছে। দেখো এখানে কিছু ক্যান আছে, সেগুলো এখন আমরা কালেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে আমাদের বাড়ির ছাদটা আজকে কমপ্লিট করব। তারপর এখানে যে সাইনবোর্ডটা আছে সেটা আমরা পড়ে দেখব কী লেখা আছে। এখানে একটা বাকি আছে, নেওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন আমাদের বাড়ির ছাদটা কমপ্লিট করতে হবে। আর এটা দেখতে পাচ্ছ সাইনবোর্ড। আর জঙ্গলটা কিন্তু অনেকটা বড় জঙ্গল, ভেতরে এখন অবধি আমি যাইনি, তাই জানি না ভেতরে কি জন্তু জানোয়ার আছে। আর আমার কাছে কোনো ভালো কিছু নেই যেটাতে আমরা ফাইট করতে পারবো, তো সেগুলো আমাকে ক্রাফট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার খাওয়ার জন্য বলছে যে খাবারের পার্সেন্টেজ এখানে আমার ছাপ্পান্ন একান্ন এরকম হয়ে আছে, একান্ন পার্সেন্ট হয়ে আছে। আর জল আমার আগে ছিল তিরিশ পার্সেন্ট, এখন হয়ে গেছে চব্বিশ পার্সেন্ট। এটাকে আমার ফুল রাখতে হবে। আর এখান থেকে দেখো can pole বলে কিছু ছিল, দুটো বাকি ছিল লাগিয়ে দিয়েছি। এখন ওপরে ছাদটা করতে হবে। তো এখান থেকে আমাদের এখন করার জন্য ফের দেখো পাতা লাগবে। ক্যান আমার কাছে ভর্তি আছে, এখন আমার শুধু পাতা দরকার, কারণ পাতা কম পড়ে গেছে। এখন তিনটে পাতা হলে তবে একটা ছাদের হবে এক সাইডের দিকে। তো এখন আমাকে পাতা জোগাড় করতে হবে। পাতা পাতা এখানে তো পাতা কিছু নেই, যা ছিল সব আগে কালেক্ট করে নিয়েছি। দেখো ব্যাগে তিনটে পাতা পড়ে আছে, ছটা পাতা হবে। হাতে কুলটা নিয়ে নিই, যদি ভেতরে কোনো জন্তু জানোয়ার থাকে তাকে মারবো। তো এখন দেখতে পাচ্ছ এটা কুড়ুল আমাদের কাছে। আর এটা সাইনবোর্ড কি লেখা আছে এটাও দেখবো।
তো দেখা যাক এটা কি লেখা আছে এখন। তো দেখা যাক সাইনবোর্ডে কি লেখা আছে। এখানে সাইনবোর্ডে লেখা আছে যে কেউ তোমরা যদি এখানে আসো, জঙ্গলের ভেতর যদি ঢোকো, তোমরা এই রাস্তা একটা আছে, এই রাস্তা ধরে সোজা যাবে, এদিক ওদিক তাকানো যাবে না। আর এটা টানা চলে গেছে একটা ক্যাম্পের কাছে, সেখানে চলে যাবে। আর এদিক ওদিক তাকালে কী হবে বুঝতে পারছো, বেশি কিছু বলবো না, এটা রিপিট করলো বারবার। তো এখানে দেখতে পাচ্ছ একটা রাস্তা দিয়েছে, পায়ে হেঁটে গেছে, এই টানে রাস্তা ধরে যেতে হবে। তো এখানে হয়তো কোনো জন্তু জানোয়ার আছে, সেই জন্য আমাকে সতর্ক করে দিল। তো এখানে এখনও কোনো তো জন্তু জানোয়ার দেখতে পেলাম না। এখন ওসব চিন্তা বাদ দিয়ে আমাকে এখন পাতা কালেক্ট করতে হবে। আর এটা কি, এটা কি করে বুঝতে পারছি না, এটা কালেক্ট করে নিয়েছি ভুল করে। তো এখন আমাকে পাতা কালেক্ট করতে হবে। পাতা কালেক্ট করার জন্য সামনে দিকে যেতে হবে। আর সামনে দেখো এখানে একটা জন্তু দেখতে পেলাম এই সাইডের দিকে। এই জন্তুটা মারতে হবে মনে হয়, নইলে এ আমাকে মেরে দেবে। এটা কি জন্তু জানি না। দেখো জন্তুটা আসছে, এটা শিয়াল বলে মনে হচ্ছে। তো এখন থেকে আমি সামনের দিকে যাই। আর এখানে যেটা আছে সেটা আমরা খেয়ে নিলাম, ইউজ এখানে করলে খাওয়া হয়ে যাবে। তো এটাকে মারবো। দেখতে পাচ্ছি আমার দিকে ছুটে আসছে, আমার কাছে কুড়ুল আছে। তো আমি এখন সামনের দিকে যাব আর একে মারবো আজকে রে। তো দেখা যাক একে মারতে পারি কিনা। কোথায় গেল, কোথায় গেল, ওইদিকে গেছে দেখো। এখন ফের সামনের দিকে যাব আর এটাকে আজকে মারবো। দেখো ওকে মেরেছি, আমাকে ড্যামেজ দেয়নি, দিতে পারেনি। ফের আসছে, ফের ফাইট। দেখো ওর হেলথ অনেক চলে গেছে, ফের মারবো, ফের ওপর দিকে উঠতে হবে, ফের আসুক, ফের ফাইট। দেখো অনেকটা হয়ে গেছে, ফের মারতে হবে। দেখো এবার মারতে গিয়ে ভুল করে আমাকে কামড় মেরে দিয়েছে, আমার হেলথ অনেক কমে গেছে। ফের কামড় মারার আগেই মেরে দেবো, আর একটু মারলেই মরে যাবে। দেখতে পাচ্ছ ওর হেলথ অনেক কমে গেছে। তো এখন ফের সামনে দিকে যেতে হবে আর এটাকে মেরে ফিনিশ করতে হবে। আসুক, আর একটা মারলে কোপ মারলে মরে যাবে। এখানে একবার আসুক, একটা কোপ মারতে হবে। দেখো এর হেলথ পুরো গেছে, আর একবার মারলেই মরে যাবে। একটা মারলেই দেখো মরে গেছে। তো এখান থেকে এর কাছে কি পাওয়া যায় দেখা যাক। মাংস তো পাওয়া যাবে জানি, মাংস এখানে হাড় আর চামড়া পাওয়া গেছে। তো আমার এখানে ব্যাগ এখন দেখতে পাচ্ছ এই সাইডের দিকে আছে, পুরো ফুল হয়ে গেছে। তো আমাকে কালেক্টও করতে হবে, ব্যাগ ফুল হয়ে গেছে, কি করবো আগে এখান থেকে এটা আগে নিয়ে নিই। এটা কলা গাছ, কলা গাছ থেকে এখানে কিছু পাতা পেলাম। আমার ব্যাগ এখন ফুল আছে, তো এখান থেকে কিছু বার করে ফেলে দিতে হবে। এখান থেকে আমরা উলটা ফেলে দিচ্ছি, আর তার জায়গায় আমরা এখন রেখে দেবো কলা। তো কলাটা খেলে আমাদের শরীরে প্রোটিন হবে। এখান থেকে এটা আমরা খেয়ে নিয়েছি। আর এখানে কিছু পাতা আমাদের ফের কালেক্ট করতে হবে। তো ফের এখানে একটা ব্যানানা গাছ আছে, কলা গাছ, এটা আমরা কালেক্ট করে নেবো। তো এখানে স্টিক, পাতা আর ব্যানানা পেয়ে গেছি। তো ফের ব্যানানাটা খেয়ে নিয়েছি, আমার হেলথ অনেকটা ঠিক আছে। আর এখানে ফের কিছু আছে, এটা কি, এটা দেখতে হবে এটা কি। এখানে ট্যাপ করলাম, এটা কিছু বেরিস আছে। তো এগুলো আমাদের কাজে লাগতে পারে, এটা খেলে আমাদের শরীরে একটু জলের পরিমাণ বাড়বে। তো এটা আমরা খেয়ে নেবো।
আর এখানে পাতাটা আছে, এটা আমরা কালেক্ট করে নেবো। আর এখানেও কিছু বেরিস আছে, এগুলো আমরা কালেক্ট করে নিচ্ছি, জলের কাজ করবে। তো এখন আমাদের ম্যাপ খুলে দেখতে আমাদের এখন কোথায় আছি। ম্যাপটা খুলে তো দেখেও কোনো লাভ নেই, আমরা তো এই দ্বীপেই আছি, অন্য কোথাও এখন যেতে পারবো না। তো এখন আমাকে পাতাটা কালেক্ট করে নিতে হবে। নিচের দিকে একটা কলা গাছ আছে, এখান থেকে আমি পাতাটা পেয়ে যেতে পারি। তো এখান থেকে আমরা এটা কালেক্ট করে নিচ্ছি। এখান থেকে কলা পেয়ে যাব, কিছু এখানে পাতা পাবো, আর এখানে কিছু আমরা শুকনো ডাল পাবো, যেগুলো আমরা পরে কাজে লাগাতে পারবো। এখানে যা ছিল সব নিয়ে নিয়েছি। এখন আমাদের ছাদটা পুরো কমপ্লিট করতে হবে। এক সাইডের দিকে হয়েছে, এখনও বাকি আছে। আর এখানে আমাদের জলের পার্সেন্ট আছে বাইশ পার্সেন্ট, আর খাবার এখানে আছে সত্তর পার্সেন্ট। খাবারটা একটু বেশি আছে, জল কম আছে। তো এখন আমাদের ছাদটা করতে হবে। এই সাইডের দিকে এখন বাকি আছে অনেক। তো এখন আমরা ছাদটা এখানে লাগিয়ে নেবো। এক সাইডের দিকে একটা লাগিয়ে নিয়েছি, এখন এই সাইডের দিকে লাগানোর জন্য ফের পাতা দরকার। মানে পাতার এত অভাব, আমাকে বারবার ছুটতে হচ্ছে পাতা কালেক্ট করার জন্য। তো এখন ফের সামনের দিকে যাব আর ফের পাতা কালেক্ট করতে হবে। আর এদিকে এখন আকাশের অবস্থা খুবই খারাপ হতে যাচ্ছে, বৃষ্টি হবে বা মেঘ করে এসেছে, কিছুই বোঝা যাচ্ছে না। এখান থেকে আমরা এই বেরিসগুলো কালেক্ট করে নেবো। এখান থেকে পাতা পাবো, দুটো পেয়েছি পাতা। এই কলা গাছ থেকে এখান থেকে কিছু পাতা পাবো। এখান থেকে একটা পাতা পেয়েছি, তিনটে, এই তিনটেতে হয়ে যাবে। তো এখন এটা দিয়ে আমরা এখন ছাদ কমপ্লিট হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে। তো এটা আমরা লাগিয়ে নেবো। আর এখনও বাকি আছে কিছুটা, সেগুলোও করতে হবে। আর শোয়ার জন্য একটা আমাদের বেডও করতে হবে। সব একটা একটা করে করব। আগে ছাদটা পুরো কমপ্লিট করতে হবে। এই সাইডে দিয়ে এখানে একটা লাগিয়ে নিলাম, ফের পাতা লাগবে এই সাইডের দিকে দুটো লাগানোর জন্য। মানে দু সাইডের দিকে হয়েছে, মধ্যখানে শুধু বাকি আছে। এটার জন্য এখন আমাদের ফের পাতা দরকার, ছটা পাতা দরকার। আমার কাছে পাতা একটাও নেই। আর এদিকে আকাশের অবস্থা খুবই খারাপ। আর এখন সন্ধে হতে যায়, আর চারিদিকে শুধু ধোঁয়ার ধোঁয়ার মতন হয়ে যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। এখানে আমাদের বেড করার জন্য, এখানে এটা টর্চ করার জন্য আমাদের এখানে অনেক কিছু লাগবে জিনিস, যেগুলো এখন আমার কাছে নেই। আর এখানে একটা বেড করতে হবে যাতে রাত্রে থাকা যাবে। তো বেড করার জন্য এখানে একটা লিফ বেড দেখতে পেলাম, ওটা আমরা ব্যবহার করবো পরে। তো ফের আমাকে কিছু পাতা দরকার। তো এখানে দেখে নি কোথায় পাতা পাওয়া যাবে। এই সাইডের দিকে তো পাতা যা ছিল নিয়ে নিয়েছি, নিচের দিকে, ওপর থেকে এগুলো এখন নিতে হবে। আর এখানে একটা ভাল্লুক দেখেছি, তাই সাবধানে আমাকে এখানে পাতা কালেক্ট করতে হবে। যদি অ্যাটাক করে বসে তো মরে যাব। আর এখানে একটা ভাল্লুক আছে দেখলাম, আর এখানে একটা শিয়ালও হয়তো থাকতে পারে, কারণ এখানে একটা ঘোরাঘুরি করছিল দেখলাম। সামনের দিকে যাই, হয়তো এখানে হয়তো নেই বা আছে, দেখা যাক সামনে। এখানে একটা শিয়াল দেখতে পেয়েছি, শিয়ালটা আমাকে দেখতে পেয়েছে বলে মনে হচ্ছে না। শিয়ালটা এদিকে আসছে, সামনের দিকে যাই, এদিকে আসুক, এটাকে মারতে হবে। একটা কোপ মারলাম, এখনও বাকি আছে। এখানে একটা মারবো, সে সরে গেল। ফের আসুক, ফের মারবো এটাকে, এটাকে মেরে ফিনিশ করতে হবে। দুটো কোপ মারলাম, ফের তিনটে। আর এও আমাকে কভার মেরেছে।
তো এখন আমি পরে নিয়ে নেবো সেটা ঠিক। এখন একে মারতে হবে, মেরেছি ফের একটা, এখনও তিন চারটে কোপ মারতে হবে তবে মরবে। এখান থেকে আর একটা কোপ, আর দুটো মারতে হবে, সামনের দিকে যেতে হবে। আসুক, আর দুটো মারলেই মরে যাবে। বেশি মারতে হলো না, সে মরে গেল। তো এখান থেকে আমরা কিছু পেয়ে যাব, চামড়া, মাংস, হাড়, সেগুলো আমরা কালেক্ট করে নেবো, পরে আমাদের কাজে লাগতে পারে। এখন এখানে আর কোনো জন্তু জানোয়ার নেই। এখন আছে ওপর দিকে ভালুক, আর আমাদের ব্যাগে পুরো ফুল হয়ে গেছে, চামড়া কেটে বাদ দিলাম। এখন কিছুটা স্পেস আছে, তো এখান থেকে আমরা পাতাগুলো কালেক্ট করে নিই। পাতা আমাদের লাগবে অনেক পাতা। আর লিপ বেডটাও বানাতে হবে, কত পাতা লাগবে বলে মনে হয় দেখতে হবে একবার, একবার খুলে দেখতে হবে ক্রাফট কী করে করে, সেখান থেকে আবার খুলে দেখতে হবে। এখান থেকে বেরিজ পেয়ে গেছি অনেকগুলো, নিয়ে নেবো, আমাদের হেলথের জন্য অনেক কাজে লাগবে, জলের প্রয়োজন সেটা সেটা মিটিয়ে দেবে। এখন আকাশটা এখন ঠিক আছে, আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, কখনো কিছুই বোঝা যাচ্ছে না। আর এখানে ইনবক্স এখানে কি আছে? তো এখান থেকে আমরা স্টোর থেকে কিছু পেয়েছি, পাঁচটা জলের বালতি, ফ্রেশ ওয়াটার। এগুলো আমরা খেলে আমাদের জলে যেটা ঘাটতি আছে সেটা পূরণ হয়ে যাবে। তো এটা খেয়ে নিয়েছি, আমাদের এখন ছিয়াশি পার্সেন্ট জল হয়ে গেছে, পঁচাশি পার্সেন্ট খাবার হয়ে গেছে। এখন আমরা জীবিত থাকতে পারবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না এটা আমাদের কমে। আর এখন আমাদের করার জন্য যেগুলো দরকার সেগুলো পেয়ে গেছি। পাতা, ছাদটা কমপ্লিট করার জন্য আমার পাতা অনেক দরকার ছিল, সেগুলো আমরা কালেক্ট করে নিয়েছি। এখন আমরা ছাদটা কমপ্লিট করলে আমাদের হয়ে যাবে। আর এখানে একটা বেড তৈরি করতে হবে, যেটা রাতে থাকার জন্য। তো এখানে একটা লাগিয়ে দিয়েছি, ফের পাতা কম, এখন ফের পাতা কালেক্ট করতে হবে। এখনও তিনটে, মানে নটা করে পাতা এনেছিলাম, ছটা তিনটে দিয়েছি, এখনও বাকি আছে অনেকগুলো। তো এখন তিনটে পাতা কালেক্ট করলে হয়ে যাবে। তো পাতা কোথা থেকে পাবো? পাতা এখান থেকে পাবো না, এটা খেলে হেলথ হবে, হারভেস্ট এটা। তো পাতা পাওয়ার জন্য এখানেও তো কিছু নেই, ওপর দিকে যেতে হবে। ওপর দিকে এখানে অনেক পাতা ছিল, তিনটে পাতা হলে হয়ে যাবে। আর এখানে আমাদের দেখতে হবে লিফ বেডের জন্য কতগুলো পাতা দরকার, কারণ আমাদের একটা বিছানা দরকার, নইলে আমরা রাত্রে ঘুমাবো কী করে, সেই জন্য পাতা দরকার। তো এখান থেকে আমার একটা পাতা হয়েছে, এখন আর দুটো পাতা হতে হবে। এখান থেকে তিনটে পাতা পেয়ে যাব, এখান থেকে তিনটে পাতা পেয়ে গেছি, এখান থেকে তিনটে, দুটো পাঁচটা। এখান থেকে যে কটা পাতা দরকার সব নিয়ে নেবো, আমাদের কালেক্ট হয়ে যাবে অনেকগুলো। এই সাইডের দিকে, এই সাইডের দিকে কোনো দিন আসিনি, এই প্রথম এলাম। আর ওই সাইডের দিকে কালকে যাব, আজকে এই সাইডের দিকে যা আছে সব আমরা কালেক্ট করে নিচ্ছি। এখান থেকে যে কটা আছে সব কটা কালেক্ট করে নেবো, আমাদের কাজে লাগতে পারে। আমরা ওই একটু একটু করে আসবো না, পুরো টানা চলে এসেছি, যে টোকা দরকার সব নিয়ে নিয়েছি। এখন আমাদের পুরো ছাদটা পুরো কমপ্লিট হয়ে যাবে। একটা হয়েছে আর একটা বাকি আছে। এটার পরে আমাদের একটা দেখতে হবে যে বিছানা করার জন্য কি কি দরকার, বেড।
তো এখানে একটা বাকি ছিল, এটা লাগিয়ে দিই, কমপ্লিট হয়ে গেল। তো এখানে আমাদের একটা বেডের জন্য কি দরকার একবার দেখতে হবে। এখানে আমরা ক্রাফটে যাব আর দেখতে হবে বেডটা লাগাবো কোথায়। তার আগে একবার বাইরে দেখে নি বাইরের অবস্থা কেমন। বাইরে পাতা আনতে যাওয়ার মতন পরিস্থিতি আছে, এখনও কিছুটা আছে আলো, এখন পাতা আনতে পারবো, এরপরে আনতে পারবো না। এখন যা অবস্থা, চারিদিকে তো পুরো অন্ধকার হওয়ার মতন অবস্থা, আর এখন আরও অন্ধকার হয়ে যাচ্ছে। এখন আমাদের ক্রাফট করতে হবে পাতা তাড়াতাড়ি। এখান থেকে অনেকগুলো আনলক হয়েছে। এখান থেকে আমাদের লিফ বেডের জন্য কটা পাতা দরকার, এখানে ক্যান যে কটা আছে হয়ে যাবে পাতা এখন আমাদের। তো লিফ বেডের জন্য আমার এখন পনেরোটা পাতা দরকার, তবে হলে আমার এটা হবে, তার আগে হবে না। তো এখন আমার পাতা কালেক্ট করতে হবে। নিচে যা পাতা ছিল সব কালেক্ট করে নিয়েছি, এখন ওপর দিকে যেতে হবে। আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, মেঘ করে এসেছে, প্লাস অন্ধকার হয়ে গেছে। এই অন্ধকারে কি করে কি করবো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু পাতা কালেক্ট করতে হবে। শুতে গেলে আমার কষ্ট করতে অবশ্যই। আর রাত্রেবেলা এখন হয়ে গেছে, জন্তু জানোয়ার আসতে পারে। হাতে আমি এখন যাবো ভেতরে, হাতে কুলটা যদিও আছে, ভেতরে যাবো বলে মনে হচ্ছে, কিন্তু ভেতরে যদি কোনো জন্তু জানোয়ার থাকে যাব নাকি যাব না, যাই তারপরে দেখা যাক কি হবে। তো এখন আমরা উপর দিকে যাচ্ছি, আর এখানে পাতা আছে, এগুলো আমরা কালেক্ট করে নেবো। আর ভালুকও থাকতে পারে, তাড়াতাড়ি কালেক্ট করে নিচের দিকে যেতে হবে। এখানে থাকা রিস্কের ব্যাপার হয়ে যাবে। এখান থেকে বেরিজ কালেক্ট করে নিই, এটা হয়ে গেছে। এখান থেকে দুটো পেয়ে গেছি। এই সাইডে দেখি, এখান থেকে এই পাতা নিয়ে নিচ্ছি, এখান থেকে তিনটে তিনটে পেয়ে গেছি। নিচের দিকে যাই, আর এখানে যদি আরও কিছু থাকে পাতা, সেগুলো আমরা কালেক্ট করে নেব। আর এখন আমার কত দরকার, এখন অনেক দরকার। সবে দু তিনটে পাতা হয়েছে, এখন অনেক দরকার। তো এখানে ওপরে যাই, যে কটা পাতা পাবো সব নিয়ে নেবো, বেরিস নিয়ে নেবো, সব নিয়ে নেবো যা যা দরকার। পাতা আমার মোট কথা তিরিশটা পাতা দরকার, সব আমরা নিয়ে নেবো। তো এখান থেকে দুটো করে পাতা পাচ্ছি, আর যে কটা বেরিস ছিল সব নিয়ে নিয়েছি। এখান থেকে দেখো সাতাশ হয়েছে, এখনও তিনটে পাতা দরকার। তো তিনটে পাতার জন্য এখান থেকে এটা তিনটে পাতা পেয়ে গেছি, হ্যাঁ তিনটে চারটে পেয়ে গেছি। এখন আমরা আমাদের বিছানাটা করতে পারবো রাত্রে শোয়ার জন্য। তো এখন আমরা ওখানেই যাচ্ছি তাড়াতাড়ি করে, যাতে বিছানা করে শুতে পারি। আর এটা পুরো নদীর পুরো পাড়েই করেছি আমাদের বাড়িটা। বাড়ি বলতে না, এটা একটা ছোট্ট ঘর করেছি আমরা, বাড়িটা পরে করব, এখন এখানে থাকার জন্য এটা আমাদের ঘর। তো এটা এখন বেডটা আমাদের করতে হবে ক্রাফট, এখান থেকে বেডে ক্রাফট করব। একটু সময় নেবে আমাদের ক্রাফট হতে, কারণ এটা বেডটা অনেক বড়, লিফ বেড। তো হয়ে গেছে, আর একটু বাকি আছে, হলে আমাদের হয়ে যাবে। এটা আমাদের হয়ে গেছে। এখন আমাদের ব্যাগে চেক করতে হবে ব্যাগে আছে কোথায়। তো ব্যাগে এখন যাই, পেয়ে গেছি, সামনে আছে, এটা আমরা বিল্ড করব।
কোথায় লাগাবো এটা দেখে নিতে হবে, এখানে লাগাবো নাকি ওই সাইডের দিকে? এক সাইডে লাগাতে হবে, যে কোনো এক সাইডে শোয়ার জন্য। তো এই সাইডের দিকে এখানে লাগিয়ে দিই, এটা এখানে লাগিয়ে দিলাম, প্লেস করে দিয়েছি। এখন এখানে আমরা ঘুমাবো। তো এখানে ঘুমানোর জন্য বলছে আমরা এখান থেকে ওকে করে দেবো, দেওয়ার পর আমরা এখানে ঘুমিয়ে পড়বো। দেখতে পাচ্ছ আমরা এখন শুয়ে পড়েছি, আর এখন আমরা উঠে পড়বো। সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি এত তাড়াতাড়ি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং গেমের ভিডিও পেতে আমার চ্যানেল সবার প্রথম।